দ্বিতীয় শ্রেণীর ভাই ও বোনেরা, দেখো আমরা আজকে মা সরস্বতীর বন্দনা পড়ব। প্রথমকার বন্দনাটা মানে এক নম্বর শ্লোকটি পড়ব। নমস্তে সারদে দেবী সরস্বতী মতিপ্রদে বসতং মম জিহ্বাগ্রে সর্ববিদ্যা প্রদা ভব। নমস্তে সারদে দেবী সরস্বতী মতিপ্রদে বসতং মম জিহ্বাগ্রে সর্ববিদ্যা প্রদা ভব। এর উচ্চারণটিও দেখো নিচে দেওয়া আছে। তোমাদের যদি সমস্যা হয় উচ্চারণটা এভাবে দেখে নেবে, আর আমি যেভাবে সুর দিয়ে বললাম ওইভাবে সুর দিয়ে পড়বে। এর অর্থ হচ্ছে, হে সারদা দেবী সরস্বতী সকলের বুদ্ধিদাত্রী, তোমাকে নমস্কার। তুমি আমার জিহ্বার অগ্রভাগে অবস্থান করো এবং সর্ববিদ্যা প্রদান করো। এটুকু তোমরা খুব ভালো করে পড়বে এবং আমার ভিডিওটি ভালো করে শুনবে, শুনে শুনে মুখস্থ করে নেবে বাংলা অর্থসহ।